শুভ সকাল বন্ধুরা। গতকাল বাড়ি যাওয়া হয়নি, এখানেই ছিলাম বোনের বাড়িতে। আর সকালবেলায় উঠে এখন দাঁত মাজা হয়নি, কিন্তু গা ধোয়া হয়ে গেছে কমপ্লিট। আর এই দেখো ওখানটায় বাসি খাবার খাওয়াচ্ছে, তোমার সঙ্গে শেয়ার করছি। এখানে খাওয়া হচ্ছে বাসি খাবার, তাই তো?
বাসি না গরম, দেখো হ্যাঁ গরম।
না গরম আছে এখনো? এখনো গরম আছে, মানে রাত্রে তো খাইনি, উপোস ছিল, তাই সকালে ফ্রেশ হয়ে খিচুড়ি আলুর দমটা খাচ্ছে এখন। আর অনেকটাই খিচুড়ি তরকারি বেঁচে গেছে, সেগুলো পাড়ার লোকেরা আসবে তাদেরকে দেওয়া হবে। এটা তো হয় তাই না, সব বাড়িতে এরকম হয়। তো দেখাচ্ছি কী কী বেঁচে আছে। এই দেখো বন্ধুরা, এক গামলার মতো খিচুড়িটা বেঁচে গেছে এখানটায়, এখনও গরম আছে।
এই দেখো ভাব বেড়াচ্ছে।
আর বেঁচে গেছে আলুর দম, আলুর দমও অনেকটা বেঁচে আছে,
আরে গরম করতে হবে না, হিসেবে গরম। ওটা চারা ছিটিয়েছিলাম আমি।
চাটনি বেঁচে গেছে, আর এখানে আছে পায়েস। তো কত আম ধরেছে গাছে, এটা হচ্ছে রানী আমের গাছ। আর এই পাশে আছে নিচে ওইদিকে হচ্ছে আম্রপালি। আর এই দেখো ড্রাগন গাছটা কত বড় হয়েছে, তার সঙ্গে এই গাছগুলো দেখো সুন্দর লাগছে। আর আঙুর গাছ লাগানো হয়েছে, এটা হচ্ছে আঙুর গাছ। এই দেখো বন্ধুরা, এটা ছাদে হবে না, তাও লাগিয়েছে, মাটিতে ভালো হয়। আর ওইদিকে চলো, ওইদিকে আমের গাছ আছে, ফ্যান চলছে উপরে এখনো। এই
এই গাছগুলো বেশি
এই গাছটাতে অনেক আম ধরেছে, তাই না? এই দেখো
কাঁঠাল ধরেছে।
ওই গাছটাতে আম ধরেছে।
ওই গাছের আমগুলো পাকতে পারো?
এই সে আমড়া গাছগুলো সেই মুকুল হয়েছিল, দেখো সব আমড়া ধরেছে ছোট ছোট। জাম গাছে অনেক জাম ধরেছে, সেটা পরে দেখাচ্ছে, এখন দেখা যাচ্ছে না। আর এই কলা গাছটায় একটা মোচা এসেছে, দেখো ওখানটায়, বোঝা যাচ্ছে না, পরে দেখাচ্ছি। চলো আমরা ব্রাশটা করে নিই, ব্রাশটা করার পরে তারপরে আবার পরে তোমাদের সামনে আসছি। আর আমি এখান থেকে যাবো দোকানে, আর ছেলে আজকে স্কুল যাবে না, এখানে থাকবে যেহেতু। আমাদের দাঁত মাজা কমপ্লিট, আর
আর সকাল সকাল সবাই স্নান করে নিয়েছে, আমার ছেলেও স্নান করেছে, আমিও শ্যাম্পু করে স্নান করে নিয়েছি, আর ও গা ধুয়েছে, ও স্নান করেছে।
আমি গা ধুয়েছি যাও। আর এই দেখো চা বিস্কুট নিয়ে চলে আসা হয়েছে এখানে, তো দেখাচ্ছে না, তো আমরা চা বিস্কুটটা খেয়ে নিই।
হ্যাঁ, তো চা বিস্কুট আর সকাল সকাল এই দেখো গরম গরম লুচি, সকালের ব্রেকফাস্ট, তো এগুলোই আর কি খাওয়া হবে। আর তার সাথে তো খিচুড়ি আছে, আর আমার তো খিচুড়ি খেতে ভালোই লাগে, তো সকালে সবাই আর কি ওই খিচুড়ি আর কি খাওয়া হবে। তো যখন খাবো তখন দেখাবো, এখন এই লুচিটা খাওয়া হোক তারপর।
চলো।
মার ঠাকুর পুজো করা কমপ্লিট হয়ে গেল। আর আজকে হচ্ছে ঠাকুরকে ভোগ দিয়েছে সকালবেলায় গরম গরম ফুলকো ফুলকো লুচি, তার সাথে রয়েছে মিষ্টি। তো এটাই গোপালের ভোগ, আর যে যা বাড়িতেও খাবে সকালের ব্রেকফাস্টও লুচি। আর এই দেখো এটা হচ্ছে বোনের শিব ঠাকুর। তো দেখো শিবটাকে কত সুন্দর করে সাজিয়েছে, সব কিছু চাঁদির চোখ টোক দিয়ে। আর এই সরস্বতী ঠাকুরটা এবছরে পুজো হয়েছিল।
চা খাওয়া কমপ্লিট, এবার খাওয়া হচ্ছে পায়েস আর লুচি। দেখো পায়েসটা দেখি, আমার খাই দাও পায়েসটা। পায়েসটা খুব ভালো হয়েছিল না?
রাখতে বেশি ভালো লাগছে।
হুম, সুন্দর টেস্ট। তোমার খেয়ে পায়েসটা খেয়ে নিও, তারপর আবার কি খাচ্ছি দেখাচ্ছি তোমাদেরকে। ভালো করে খাও।
ব্রেকফাস্ট করা কমপ্লিট, তোমাদের দাদাভাই চলে যাবে দোকান। আর এখানে আমি সবজি কাটতে বসে গেছি, কিন্তু রান্না তো হবে না এত তাড়াতাড়ি, তাই ও ভাত আর নিয়ে যাবে না, ও লুচি আর মিষ্টি নিয়ে যাবে। তো আমি এখন সবজিগুলো কেটে রেডি করে রেখে দিই, বাবা আর মা এসে রান্না করবে। আর এই দেখো এখানে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে একটা পাঁচ তরকারি, মানে সব রকমের সবজি দিয়ে আর কি রান্না হয়েছে। আর রান্নাটা তো তোমাদের আগেই বললাম মা আর বাবা করেছে। তার সাথে এখানে রয়েছে হচ্ছে পটল পোস্ত, গোটা গোটা পটল পোস্ত, তাওই মশাই খেতে চেয়েছে, তার জন্য আর কি এই পটল পোস্তটা হয়েছে। আর এখানে রয়েছে মুগের ডাল। তো এই হচ্ছে নিরামিষ রান্না বান্না, উপরেই করেছে এগুলো, আর নিচে হচ্ছে বোন রান্না করছে। তো চলো তোমাদেরকে দেখাই নিচে আর কি কি রান্না হচ্ছে।
তোমাদের দাদা চলে গেছে বাড়ি, আর এই যে এরা সব খেলা করে বেড়াচ্ছে পুচকা পুচকি। আর এখন হচ্ছে রান্না রান্না হয়ে গেছে। তো চলো দুপুরের কি রান্না হয়েছে সেটাই দেখাই। তো উপর নিচ করে রান্না হচ্ছে, মা আর বাবা রান্না করেছে, আমি তো সবজি কেটে দিয়েছিলাম, আর নিচে বোন রান্না করছে। তো কি রান্না হচ্ছে সেটাই দেখাই চলো। আর এই ঘরের ফ্যানটা খারাপ হয়ে গেছে, আর চলছে না, প্রচণ্ড গরম। তো চলো, আর কি সুন্দর হাওয়া দিচ্ছে।
চলে আসলাম নিচে। আর এই দেখো এখানে রান্না হচ্ছে চিকেন কষা। আর ওই রান্নাগুলো তো মা দিবে, আমি বোনকে কেটে দিলাম, আর বোন মশলা করে রান্নাটা আর কি করছে। তো ও করছে, আমিও করছি, আর ওর পাশে দাঁড়িয়ে আমি আর কি গল্প করছি। আর আমি তো ক্যামেরা করতে ভুলেই গেছিলাম। তো আমার ননদের ননদ আর কি, ও বলছে কী গো তুমি ওখানে দাঁড়িয়ে ভিডিও করছো? আমি বলছি না আজকে ভিডিও করিনি, তারপরে মনে পড়লো একটু তোমাদের সাথে শেয়ার করলাম।
খাওয়া দাওয়া কমপ্লিট করে আর কি শুয়ে পড়েছিলাম, সবাই মিলে ঘুমিয়ে গেছিলাম। আর এখন এই দেখো ঘুম থেকে উঠলাম, আর মাথাটা একটু আঁচড়ালাম। তো এখনও মুখ চোখ ধুইনি, আর প্রচণ্ড গরম, তো ভালো লাগছিল না ভিডিও করতে। তো এই দেখো ব্যাগটা গোছানো কমপ্লিট। তো এখন বাড়ি যাবো। তো আমি আমার ছেলে বলছে রাতে যেতে, আর সবাই বলছে রাতে খাওয়া দাওয়া করে যেতে, আর মা বলছে বিকেলেই চলে যাব। তো দেখা যাক কী করি। তো এখন যদি যাই তাহলে চলে যাব মাদের সাথে, নাহলে একবারে রাতে বাড়ি চলে যাবো। এই দেখো বন্ধুরা, মাসি শাশুড়ি এখন রেডি হয়ে গেছে, বাড়ি চলে যাবে। আর আমি মাথা টাথা আঁচড়ে নিয়েছি, আমরাও বাড়ি চলে যাব। তাহলে মাসি যাবে না একসঙ্গে যাবে?
তাহলে তাহলে মাসি এখন বাড়ি চলে যাবে। চলো মাসিকে একটু আগিয়ে দিয়ে আসি এই বাড়ির গেটের সামনে, তো তারপরে আমরাও যাব।
ও গিয়েছিল ওদের, ওর মাসের মেয়ের বিয়ে হলো, গুনানের মেয়ে তো গিয়েছিল বিয়েতে। শোনায়ও গিয়েছিল বর্ধমানে বিয়ে হলো, কন্যা যাত্রী গেছিল।
যাও আবার আসবে, আসবা বলছে আমাদের বাড়ি যাবা।
হুম, ভালো হয়েছে না? যাওয়াই হয় না। আমাদের ছবি ভালো হয়েছে।
দেখতেই পেলাম মাসি বাড়ি চলে গেল। তারপরে বিহাই বিহান মিলে তিনজনাই মিলে আর কি তুলসী আরতি করলো, আর ঠাকুরকে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। এবার সবাই প্রণাম করছে। তো এই দেখো
এই দেখো বন্ধুরা, আমরা রেডি হয়ে গেছি, এখন বাড়ি চলে যাবো। আর এই দেখো মাও শাড়ি পরে নিয়েছে, আর এই গোপু সোনাকে কোথায় নিয়েছে দেখো। এই দেখো গোপু সোনাকে ঘুম পাড়িয়ে একদম ওর বাক্সের মধ্যে ভরে নিয়েছে। তো এইভাবে করে এই গোপু সোনাকে নিয়ে বাড়ি যাওয়া হবে। তো চলো এখন আমরা বাড়ি যাই। আর এদিকে আমার ছেলে যাবে না বলছে, ফোন দেখছে দুই ভাই।
চলে আসলাম গঙ্গার ধারে। আর রাতের গঙ্গার ধারটা দেখো খুব সুন্দর লাগছে। আর আমরা আসা মাত্র একটা নৌকা ছেড়ে দিল, কারণ হচ্ছে বাবা ফোন আনতে ভুলে গেছিলো, সেই কারণে আমরা আগের নৌকাটায় যাইনি। তারপরে আবার একটা নৌকা আসলো, তো এটাতেও চাপবো, কিন্তু বাবা এখনও ফোনটা নিয়ে আসেনি। আর ওপারে দেখেছো কত সুন্দর লাগছে, আর জলে লাইটের আলো পড়ছে। আর এখানে মা দাঁড়িয়ে আছে, বাবা আর কি আসছে নাকি সেটাই দেখছে। আর আমি আর বাবু ওর নৌকার সামনে আর কি দাঁড়িয়েছিলাম। তো তারপরে এই দেখো আমাদের নৌকাটা ছেড়ে দিল। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমাদের বহরমপুর ব্রিজ। ব্রিজটাকে কত সুন্দর লাগছে, এত দূর থেকে তোমাদের সাথে শেয়ার করলাম। আর ওই দিকে দেখো ওপারে কে চলে এসছে, তোমাদের দাদাভাই এসে আর কি দাঁড়িয়ে আছে। তো আমি তো বাড়ি থেকে মানে চাবিটা গাড়িতেই রেখেছিলাম, চাবিটা নিতে আর কি ভুলে গেছিলাম, তো সেই কারণে ফোন করলাম, তো আবার ও চাবিটা দিতে এসছে। তো এই দেখো ওখানে দাঁড়িয়ে আছে। তো আমি তো ভাবলাম যে আমি চাবিটা নিয়ে আর কি চলে যাব, ও দোকান চলে যাবে। ও আবার আমাদেরকে বাড়িতে একদম নামিয়ে রেখে তারপরে আর কি আবার দোকানে গেছিলো।
তো বন্ধুরা ননদের বাড়ি থেকে বাড়ি চলে আসলাম। আর দেখতে পেলে তোমাদের দাদাভাই আমাদেরকে বাড়িতে নামিয়ে দিয়ে গেল। ও এসেছিল আর কি চাবি দিতে, তো গেটের চাবিটা গাড়ির মধ্যেই থেকে গেছিলো।
আসবে মঙ্গলবারে একা দেখো।
হ্যাঁ তো হুম তো গেটের চাবিটা আর কি গাড়ির ভিতরে থেকে গেছিলো, তো চাবিটা দিতে এসে বললো চলো একবারে নামিয়ে দিয়ে আসি। তো আমাদেরকে নামিয়ে দিল। আর এসে একটু ঘর দুয়ার ঝাড় দিলাম, যেহেতু একদিন ছিলাম না, তো এসে না ভুলে গেছি ভিডিওটার কথা। আর এদিকে দেখো সোফাতে আমার একদম বেহাল হয়ে আছে, তো এগুলো সব কালকে আর কি গোছানো হবে। আর আজকে রাতে ছেলেকে তো খাইয়ে নিয়ে আসলাম ননদের বাড়ি থেকে। আর আমাদের তোমাদের দাদা ভাইয়ের জন্য যেহেতু দুপুরে খাইনি, তো ভাত তরকারি পাঠিয়ে দিয়েছে, ওটাই আমাদের দুইজনের আর কি হয়ে যাবে, তো ওটাই আর কি খাবো। আর বন্ধুরা চলো, প্রচণ্ড গরম পড়েছে, তো ভালো লাগছে না, আর এসে গাটা ধুলাম সব কিছু। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জানি না কতটা কি ভিডিও হলো, তো আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। সবাইকে টাটা, গুড নাইট।